অবিশ্বাস্য, Bangladesh প্রিমিয়ার লিগ বিপিএল দুই হাজার পঁচিশ সালের Qualifier দুইয়ে খুলনা টাইগার্স মুখোমুখি হবে চিটাগং কিংসের। এই ম্যাচের ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই খেলার ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। দর্শক, বিপিএল দুই হাজার পঁচিশ সালের Qualifier দুইয়ে চিটাগং কিংস মুখোমুখি হবে খুলনা টাইগার্সের। ম্যাচটি শুরু হবে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে আগামী পাঁচ ফেব্রুয়ারি সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিটে। এই ম্যাচের ফলাফল উভয় দলের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কেননা উভয় দলই play অফের তাদের নিজেদের প্রথম ম্যাচে পরাজয় বরণ করেছে। তাই বিপিএল দুই হাজার পঁচিশ সালের ফাইনালে উঠতে হলে এই ম্যাচে জয়লাভ করতেই হবে। এদিকে চিটাগং কিংস শক্তিমত্তায় খুলনা টাইগার্সের চেয়ে এগিয়ে থাকলেও খুলনা টাইগার্স গত ম্যাচে রংপুর রাইডার্সকে দুর্দান্তভাবে হারিয়ে মনোবল অপরের দিকেই আছে। অপরদিকে চিটাগং কিংস ফরচুন বরিশালের সাথে হারলেও তাদের দেশি এবং বিদেশি প্লেয়ারের সমন্বয়ে আত্মবিশ্বাস চাঙ্গাই থাকবে। তাই বলাই যায় আগামীকালকের এই ম্যাচটি দুর্দান্ত হাড্ডাহাড্ডি লড়াই হতে যাচ্ছে। এই দুই দলের খেলার ফলাফল নিয়ে ভক্ত এবং সমর্থকদের মাঝে দেখা গিয়েছে চরম উত্তেজনা। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার একদিন আগেই খেলার ফলাফল ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালটির সামনে দুই দলের পতাকা রাখা হলে চিটাগং কিংসের পতাকাটিই তুলে নেয় বিড়ালটি। তাই বলাই যায় এই ম্যাচে খুলনা টাইগার্সের চেয়ে চিটাগং কিংসই এগিয়ে থাকবে। যদিও খেলার দিন যারা ভালো খেলবে খেলার ফলাফল তাদের পক্ষেই যাবে। দর্শক, আপনাদের মতামত জানিয়ে দিন।